বনানীতে আহত ফায়ারম্যান সোহেল রানা মারা গেছেন। বনানীর এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডে উদ্ধার কাজের সময় আহত ফায়ারম্যান সোহেল রানা মারা গেছেন। সিঙ্গাপুরের একটি হাসপাতালে স্থানীয় সময় সোমবার ভোর 4টা 17 মিনিটে, বাংলাদেশ সময় রাত 2টা 17 মিনিট চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিডিয়া শাহজাহান শিকদার জাগো নিউজকে নিশ্চিত করেছেন। গত 28 মার্চ বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডে 26 জন নিহত এবং 71 জন আহত হন। এদিন কুর্মিটোলা ফায়ার স্টেশনের ফায়ারম্যান সোহেল রানা ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের উঁচু ল্যাডার মই দিয়ে আগুন নেভানো ও আটকে পড়া ব্যক্তিদের উদ্ধার কাজ করছিলেন। উদ্ধার কাজের এক পর্যায়ে সোহেলের শরীরে লাগানো নিরাপত্তা হুক মইয়ের সঙ্গে আটকে যায়। এ সময় মই থেকে পিছলে পড়ে বিপজ্জনকভাবে ঝুলে পড়েন তিনি এবং তার একটি পা ভেঙে যায়। সম্মিলিত সামরিক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ তার চিকিৎসা চলছিল। সেখানে তাকে প্রতিদিন 4 ব্যাগ রক্ত দেওয়া হচ্ছিল, কিন্তু প্রত্যাশা অনুযায়ী উন্নতি হচ্ছিল না। সে কারণে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। পরে গত 5 এপ্রিল তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।